তো hello guys, welcome to my channel. তো আমি Shahin, S S C G D aspirant one point seven four. তো তোমরা অনেকে বলছিলে দাদা হিন্দির বিষয়ে একটা ভিডিও দাও, তো হিন্দি রিলেটেড ভিডিও। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের কেমন পড়াশোনা চলছে অবশ্যই কমেন্টে বলবে। এক্সাম কিন্তু আর বেশি দিন নেই, ঠিক আছে, এটা মাথায় রাখবে। তো হিন্দির বিষয়ে একটা ছেলে বলছিল ভিডিও করে দিতে, তো এটা শুধু ওই ছেলেটার হবে না, তোমাদেরও উপকার হবে। তো ভিডিওটা কেউ স্ক্রল করবে না, ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। বিশেষ করে যারা ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেট তাদের জন্য ভিডিওটা বানানো হয়েছে। তো প্রথম কথা বলবো যে ইউপি, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ, হরিয়ানা, এই যে চারটে পাঁচটা স্টেট আছে, এই স্টেটে এত কাট অফ যায় কেন? এর মূল কারণ প্রথম একটা, সেটা হচ্ছে হিন্দি যে গ্রামার সেকশন, হিন্দি আর ইংলিশের মধ্যে যে গ্রামার সেকশন আছে, সেই জন্য ওই রাজ্যের কাট অফগুলো একটু বেশি যায়। কারণ যেহেতু ওই রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহারের জাতীয় ভাষা হিন্দি, তো সেজন্য তাদের যে মানে ছোটোবেলা থেকে হিন্দি পড়ে যাচ্ছে, সেই জন্য ওদের হিন্দি সব কিছু আয়ত্তে। কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেট, যারা ত্রিপুরা থেকে আছে, যারা আসাম থেকে আছে, তারা তো ছোটোবেলা থেকে হিন্দু হিন্দি পড়ছে না, না তারা বাংলা পড়ে যাচ্ছে, বা তাদের যে ত্রিপুরী ভাষা, ত্রিপুরী ভাষাটা বাংলার মতো, খাঁটি বাংলা যেটা, কিন্তু তারা হিন্দি সম্বন্ধে অতটা নলেজ হয় না তখনও। সেই জন্য রাজস্থান, বিহার, উত্তরপ্রদেশের ওদের হাই কাট অফ যায়, কারণ ওরা কুড়িতে কুড়িতে গ্রামার পেয়ে যায় হিন্দিতে, হিন্দিতে কুড়িতে কুড়ি পেয়ে যায়। কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেট আমরা কেন পাবো না? সত্যি কথা বলতে হিন্দি সহজ একটা সাবজেক্ট, সহজ একটা পার্ট, ঠিক আছে, হিন্দি আর ইংলিশ। ইংলিশটা কঠিন মনে হতে পারে, কারণ ইংলিশ আমরা ছোটোবেলা থেকে ইংলিশ মিডিয়ামে পড়িনি, সেজন্য আমাদের কাছে ইংলিশটা কঠিন হতে পারে। কিন্তু যারা হিন্দি পড়েছে তাদের কাছে তো হিন্দি সহজ মনে হবে না। তো এখন উত্তরপ্রদেশ, বিহারে যতই খারাপ যায় না কেন, তাই তাদের সাথে তো আমাদের কম্পিটিশান হচ্ছে না, না এটা ভাবতে হবে। আমাদের কম্পিটিশান আমাদের স্টেটের মধ্যে, আমাদের ডিস্ট্রিক্টের, আমাদের বর্ডার ডিস্ট্রিক্ট ওয়াইজ, আমাদের নকশাল ডিস্ট্রিক্ট ওয়াইজ, আমাদের জেনারেল ডিস্ট্রিক্ট ওয়াইজ মানে তোমার কম্পিটিশান হচ্ছে, তাদের সাথে আমাদের কম্পিটিশান হচ্ছে না। তো তাদের সাথে আমরা দেখবো না যে ওরা কত নম্বর পাচ্ছে, আমরা কত নম্বর পাচ্ছি। আমরা দেখবো আমরা আমাদের রাজ্যের মধ্যে আমরা কত নম্বর তুলতে পারছি। তো যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আছো তারা হিন্দিতে কীভাবে নাম্বার গেইন করবে, বা হিন্দিতে কুড়িটা কুড়িটা বা কুড়িটায় আঠারোটা ঠিক কীভাবে করতে পারবে। সত্যি কথা বলতে হিন্দি আমারও প্রথম প্রথম ভয় লাগতো, প্রথম প্রথম পাঁচটা সাতটা আটটা ঠিক হতো, কিন্তু এখন মোটামুটি পনেরোটা ষোলোটা সতেরোটা ঠিক হয়ে যায়, ঠিক আছে, পনেরোটা ষোলোটা সতেরোটা ঠিক হয়ে যায়।
কপাল যদি সাথ দেয় কুড়িটা কুড়িটা ঠিক হতে পারে। হিন্দি করার সময় একটা ভাববে, হিন্দি যখন করবে তখন জেনারেল জেনারেল নলেজ দিয়ে ভাববে। আর হিন্দি একটু চর্চা না করা থাকলে তুমি বুঝতে পারবে না। বিলোম শব্দ এগুলো তো মুখস্থ করতে হবে, যেটা তোমার সমানার্থী শব্দ, পর্যায়বাচী, পর্যায়বাচী শব্দ, পর্যায়বাচী তোমার মুখস্থ করতে হবে, বিলোম শব্দ মুখস্থ করতে হবে, শুদ্ধ অশুদ্ধ বাক্য যেগুলো সেগুলো মুখস্থ করতে হবে, যেগুলো মানে কোন বাক্যে কোন ত্রুটি আছে সেটা তোমাকে বুঝতে হবে। যারা হিন্দি ভাষার রাজ্য থেকে আসে, ওই যে ওই যে বাক্য যখন পড়বে, ওই পড়তে পড়তে ওরা বুঝে ফেলতে হবে যে এই বাক্যে এটা ত্রুটি আছে। আমরা কিন্তু বুঝতে পারবো না, কারণ আমরা ছোটোবেলা থেকে পড়িনি। তো আমাদের মেন কথা এখন প্র্যাকটিস করতে হবে। আমাদের প্র্যাকটিসের ওপর সব কিছু নির্ভর করবে। আমরা যত বেশি হিন্দির পেছনে সময় দেবো, যত হিন্দি নিয়ে পড়ে থাকবো, তত হিন্দি সম্বন্ধে আমার জ্ঞান বাড়বে। যারা হিন্দি সিনেমা দেখো তারা অনেক উপকৃত হবে, ঠিক আছে? কারণ হিন্দি, যারা হিন্দি সিনেমা দেখো, পুরোনো হিন্দি সিনেমা, ওখানে কিন্তু অনেক মানে ভাষার মধ্যে, সিনেমার মধ্যে, ডায়লগের মধ্যে অনেক লোকোক্তি অ্যাড করা আছে, মানে অনেক লোকোক্তি থাকে সিনেমার মধ্যেও। তো সেখান থেকে অনেক কিছু শেখা যায়। তো যারা হিন্দি সিনেমা হিন্দি সিনেমা দেখবে, একটু হিন্দি সিনেমা দেখবে, খেলাধুলা দেখবে, হিন্দিটা নলেজে চলে আসবে। আর এই কদিন সময় এখন এখন তোমরা কী করবে, এখন হিন্দি নিয়ে হিন্দি দিকে একটু বেশি সময় দেবে। কারণ হিন্দি এমন একটা সাবজেক্ট, নাম্বারকে তোমার কিন্তু ভীষণ বাড়াবে হিন্দি সাবজেক্ট। হিন্দিতে অনেক সহজ, যাই পড়বে তার কাছে সহজ মনে হবে, যে পড়বে না তার কাছে কঠিন মনে হবে, এটা তো স্বাভাবিক। কিন্তু হিন্দি কেউ কঠিন ভেবো না, মনে করো বাংলার মতনই হিন্দিও যা বাংলাও তাই। আমাদের যদি বাংলা গ্রামার দিত আমরা কুড়িতে কুড়ি পেতাম, ওদের হিন্দিতে চোরা কুড়িতে পেয়ে যাচ্ছে, ওই জন্য ওদের কাটাবো বেশি যাচ্ছে। আমাদের যখন যদি বাংলা গ্রামার আসতো আমরাও নাম্বার পেতাম বেশি, আমাদেরও রাজ্যে বেশি কাট আপ যেত। তো এখন তোমরা কী করবে, এখন তোমরা হিন্দিটা একটু বেশি করে চর্চা করবে, আর হিন্দি রিলেটেড একটু সিনেমা টিনেমা দেখবে, কারণ ওই সিনেমাতে অনেক লোকোক্তি আছে। তারপরে তোমার যেটা মুহাবরা শব্দ, মুহাবরা শব্দগুলো পড়বে, ওখান থেকেও ভালো করে মানে যখন পড়বে না সেই জিনিসটা, মানে তুমি হিন্দি তোমার বেশি পড়া লাগবে না যে আমার এই কদিন সময়, এতদিন সময় আছে, আমার এতদিনের মধ্যে সিলেবাস কমপ্লিট হবে না, আমি তাড়াহুড়ো করে পড়বো, আমি তাড়াহুড়ো করে কমপ্লিট করে নেবো, এরকম করবে না। মনে করো এই কদিন সময় আছে, আমি একটা জিনিস হিন্দি একটা একটা সাবজেক্ট আমি এক একটা একটা এক একটা আস্তে আস্তে ধীরে ধীরে পড়বো, ধীরে ধীরে পড়বো আর বুঝবো। কারণ আমি তো ছোটোবেলাতে পড়ি না, আমি তো ঝম করে বুঝতে পারবো না তাড়াহুড়ো করে পড়লে। তাহলে আমি ধীরে ধীরে পড়বো আর ধীরে ধীরে বুঝবো। আমার একটা টপিকে আমার চার দিন সময় লাগুক, সে আমি সেটা আমি ধীরে ধীরে পড়বো। যখন তুমি ওটা ধীরে ধীরে পড়বে, তোমার মাথার মধ্যে ঢুকবে, বুঝতে পারবে, তখন তখন তোমার এক্সামে গিয়ে আনকমন প্রশ্নও তুমি করতে পারবে, সেটা পড়ে বুঝতে পারবে, সেটা বুঝ মানে সেই বাক্যটা পড়ে বুঝতে পারবে যে এই বাক্যে কোথায় ত্রুটি আছে। কিন্তু তুমি ঝড়ের গতিতে পড়ে গিয়েছো পড়ে গিয়েছো কিছুই মাথায় ঢোকেনি, অথচ পড়ে গিয়েছো, সিলেবাস কমপ্লিট করে নিয়েছো, সিলেবাস কমপ্লিট হয়ে গিয়েছে তাড়াহুড়ো করে দেড় মাসের মধ্যে, কিন্তু তোমার মাথায় কিছু ঢোকেনি, তাহলে আলটিমেটলি জিরো। তাহলে তুমি ধীরে ধীরে পড়ো, আস্তে আস্তে পড়ো, সেটাকে বোঝো, বুঝে তাই পড়ো।
আমার সিলেবাস কমপ্লিট হওয়ার দরকার নেই, ধীরে ধীরে পড়ি, দেখবা এক্সামে গিয়ে আনকমন থাকবে কিন্তু তুমি বুঝতে পারবে কোনটা কী হবে। তো এই হচ্ছে হিন্দি রিলেটেড ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর কীরকম ভিডিও পেতে চাও অবশ্যই বলবে। G K related, math related, reasoning related যেটা পছন্দ বলবে। আজকে না পারলে কালকে না পারলে যখন দেখবো আমি তখনই ভিডিওটা বানিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো জয় হিন্দ, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, ঠিক আছে? আর মাথায় রাখবে হিন্দি কিন্তু নাম্বার গেইন সাবজেক্ট। তো টাটা।